বিস্তীর্ণ ফসলি মাঠ জুড়ে রয়েছে ধানক্ষেত, তার পাশে রয়েছে পটল, উচ্ছা, ধুন্দুল, কলা, ঢেঁড়স ও আমবাগান। মাত্র চোদ্দ মাসে কৃষিতে সফল এক তরুণের কথা জানবেন আজ। নাম কাজী আল সাবা ওরফে সোহেল। বাড়ি ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের বিএসডাঙ্গি গ্রামে। অনার্স শেষ করে মনোনিবেশ করেছেন পিতার কৃষি জমিতে। দশ বিঘা জমিতে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে শুধু কলার দাম উঠেছে চার লক্ষ টাকা। কোনো গাছে রয়েছে কলার থোর, কোনো গাছে রয়েছে কলার ছড়া। কলাবাগানের দিকে তাকালে চোখ ফেরানো দেয়। এছাড়া ধুন্দুল, উচ্ছা, পটলের ফলন এখনও বাকি রয়েছে। সবথেকে নজর কাড়ে সোহেলের সিম বাগান। প্রায় দেড় বিঘা লেবু বাগানের মধ্যে করা হয়েছে এই সিম বাগান। ইতিমধ্যে ফলনও আসতে শুরু করেছে। সোহেলের ইচ্ছা বা চাওয়া যে তার এই বাগানের উৎপাদিত ফসল স্থানীয় চাহিদা পূরণে অনেকটাই ভূমিকা রাখবে। চলুন বাকি কথা সোহেলের কাছ থেকেই আমরা জেনে নেই।
এখানে প্রায় দশ বিঘা সম্পত্তি আছে। তো এখানে আমি এক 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 ধরনের ফসল আমি উৎপাদন করার চেষ্টা করতেছি, করছি অলরেডি কিছু ইয়া হয়ে গেছে, বাজারে আমি সেল দিচ্ছি। আমার এখানে চোদ্দো মাস ধরে আমি এই কাজটা করতেছি। তো চোদ্দো মাসের মধ্যে আমি কলা ইনশাল্লাহ সফলতা, আপনি দেখছেন যে কলা ইনশাল্লাহ বাতি হয়ে আসছে, প্রায় এক মাসের মধ্যে আমি বিক্রি করতে পারবো।
হুম হুম আর এই মানে টোটাল যে চোদ্দ মাস, এই টোটাল দশ বিঘা জমির উপরে যে তোমার যে প্রজেক্টটা দেখলাম, তাতে কিরকম টাকা খরচ গেছে?
এখানে আমার প্রায় সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকার মতো খরচ গেছে। আশা করতেছি আগামী মাসে ভালো একটা ফলন পাবো।
বিক্রি করার পর তোমার জমা উঠে আসে, ভালো একটা প্রফিট থাকবে।
হ্যাঁ অবশ্যই, আমার কলাটা হচ্ছে, কলাটা দাম করছিল, একটা ব্যাপারে আসছিল, তো উনি আমার চার লাখ টাকার মতো দাম করছিল, শুধু কলা, শুধু কলা, জাস্ট শুধু কলা।
হুম। শুধু কলাই?
তো আমি ইনশাল্লাহ পাঁচ সাড়ে পাঁচের মতো আশা করতেছি।
কতগুলো কলা গাছ আছে ওইখানে?
ওইখানে এক হাজার কলা গাছ আছে,
আর এখানে সিম গাছ আছে কতগুলো?
সিম গাছ আছে আপনার এখানে সতেরোটা ইয়া আছে,
বেড।
জাংলা, জাংলা হ্যাঁ বেড করা জাংলা আছে।
হুম।
তো ইনশাল্লাহ এখানে মোটামুটি আমি আট কেজির মতো পাইছি, হাতে পাইছি। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে বা এরপরে থেকে
প্রতি কেজি কিরকম টাকা বিক্রি হচ্ছে?
প্রতি কেজি এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা করে আছে।
আচ্ছা, তাহলে তো তুমি প্রথম দিকের বাজারটাই ধরতে পারছো।
হ্যাঁ ধরতে পারছি।
আর এই জাতটা কি জাত?
এই জাতটা হচ্ছে রাজশাহীর একটা জাত। আমার যে কাজ করে ওদের ওদের অঞ্চলে এটা হয়। তো আমি এখানে মূলত এটা হচ্ছে আমার একটা লেবু বাগান।
ও
তো লেবু বাগানের মধ্যে হচ্ছে আমি সাত থেকে আট মাস একটা ফসল খাইতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমার এটা এটা করা, সে আমাকে আসলে বুদ্ধি দেয়, আসলে তার বুদ্ধিতেই করা হয়। তো সেই বীজ নিয়ে আসে তার যশোর থেকে। হ্যাঁ আম বাগান,
আম গাছের বোধহয় বয়স একটু বেশি না?
আম আম বাগানের গল্পটাই হচ্ছে এখানে, এটা পুরোটাই আম বাগান ছিল। এখানে দুই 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 বিঘা জায়গা, দুই বিঘা পুরোটাই আম বাগান ছিল।
আচ্ছা,
তো আম বাগানটা হচ্ছে আমি আম বাগানে আমার ওইরকম ভালো প্রফিট আসতেছিল না, তো আম বাগানটা কেটে কিছু রাখছি, এটা খাওয়ার জন্য কিছু রাখছি, আর এটা কেটে হচ্ছে আমি লেবুর বাগানটা করছি।
বুঝতে পারছি।
আমি যশোরে একজন প্রেম কুমার নামে একজন ব্যক্তি আছে, তো উনি দেখলাম যে খুব ভালো ইয়া করছে, ভিডিওটা দেখার পরে আমার খুব আগ্রহ হয়। তো আমি হ্যাঁ হ্যাঁ ইউটিউব দেখে অনার্স কমপ্লিট করার পর আমি আমি কাজে আর কি ইয়া আছি।
মানে মূলত তুমি ইউটিউব দেখে আর কি। বুঝতে পারছি।